সেই সৌদি আরব, ইরাক, ইরান, মিশর, ইরান, তোমাদের অস্ত্র কি কাজে লাগবে? আজকে যদি তোমরা সেই অস্ত্র ব্যবহার না করতে জানো, সে কাফের মুশরিকদের উপরে যদি তোমরা না ফেলাতে পারো, এই অস্ত্র কি তোমরা মুসলমানদের উপরে ফেলবে?
গাজাবাসীর স্বাধীনতার লক্ষ্যে ও যুদ্ধ বন্ধের দাবিতে ঝিনাইদহে হেফাজত ইসলাম বাংলাদেশের বিক্ষোভ সমাবেশ।
সোশ্যাল মিডিয়ায় যে বক্তব্য দিয়েছে তার বক্তব্য প্রমাণ করে সে ইসরায়েলের পা চাটা গোলাম।
ঝিনাইদহে মজলুম গাজাবাসীর স্বাধীনতার লক্ষ্যে ও যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশের Jhenaidah জেলা শাখা। এ উপলক্ষে বাদ আসর শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে সংগঠনটির নেতা কর্মীরা। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ কয়েকটি সড়ক ঘুরে পায়রা চত্বরে গিয়ে শেষ হয়।
যতক্ষণ পর্যন্ত পৃথিবীর মানচিত্র থেকে এই ইসরায়েল নামক রাষ্ট্র মুছে না যাবে, ততক্ষণ এই আহ্বান আমাদের চলবেই চলবে।
এ সময় উপস্থিত ছিলেন জেলা ওলামা শায়েখ পরিষদের সভাপতি মুফতি মশিউর রহমান, জেলা সাব রেজিস্ট্রি জামে মসজিদের খতিব মুফতি মনিরুল ইসলাম আইয়ুবী, জেলা কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম মাওলানা দেলোয়ার হোসেন সহ অন্যান্যরা।
ইসরায়েল, ইসরায়েলি পণ্য আমরা কোন অবস্থাতে কি করব না, ব্যবহার করব না। রাজি আছেন? হাত তুলে দেখা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
সে সময় বক্তারা বলেন, শেখ হাসিনা যেমন ইসরায়েলের পণ্য বাংলাদেশে অনুমোদন দিয়েছিল, তেমনটি যেন ডক্টর ইউনূসকে করতে আমরা না দেখি। আজ ইসরায়েলের অর্থনৈতিক শক্তিকে ধ্বংস করতে তাদের পণ্য বয়কট করা আমাদের ইমানি দায়িত্ব।
আমরা তাদের বয়কট করলাম, তাদের বাণিজ্যিকভাবে বয়কট করেছি। আর শেখ হাসিনা গোপনে করলো কি, পাসপোর্টে ইসরায়েলের অনুমোদন দিয়ে দিল। উপরে উপরে শেখ হাসিনা বলে আমি মুসলমানদের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, ভিতরে দেখা গেল সে ভারতের পক্ষে, ইসরায়েলের পক্ষে। আমরা যেন ডক্টর ইউনূসকে এরকম দুমুখী দেখতে চাই না। আমরা বাংলাদেশের উপদেষ্টাদেরকে দুমুখী দেখতে চাই না। আপনাদের আগমন ঘটেছে এই হেফাজতের শহীদদের রক্তের উপরে, আপনাদের আগমন ঘটেছে ছাত্রদের রক্তের উপরে, আপনাদের আগমন ঘটেছে মজলুম মুসলমানের রক্তের উপরে। অতএব এই রক্তের মূল্য রেখে বিশ্ব নেতৃত্ব দিতে হবে, ঠিক কিনা বলেন?
আমি বাংলাদেশের নিরীহ মুসলমান কিছু না করতে পারলেও আমি তো জবান দিয়ে তার প্রতিবাদ করতে পারি। বিশ্ব নবীর সেই হাদিস, যদি কোনো অন্যায় কাজ দেখো ক্ষমতা থাকলে তা হাত দিয়ে প্রতিহত করো, যদি তা সম্ভব না হয় মুখ দিয়ে তার প্রতিবাদ করো। এতটুকু তো আমরা করতে পারি। এই জন্য আমরা আজকে ইমানের দাবিতে এই জায়গায় এসে হাজির হয়েছি। আমরা জবান দিয়ে তার প্রতিবাদ করছি।
আমরা বাংলাদেশের কিছু টুপিওয়ালা দাড়িওয়ালারাও ইসরায়েলি পণ্যের ব্যাপারে তারা সাফাই গাইতেছে, এদের কাছ থেকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে ঘরের বাজারের যে পৃষ্ঠপোষক এই জমশেদ মজুমদার, সে গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় যে বক্তব্য দিয়েছে তার বক্তব্য প্রমাণ করে সে ইসরায়েলের পা চাটা গোলাম।
সুতরাং আমরা ঘরের বাজারের কোনো প্রোডাক্ট গ্রহণ করব না, এটাও আপনাকে মানতে হবে। যারা ইসরায়েলের পণ্য বয়কট করেছেন, আমি মনে করি যে সমস্ত ব্যবসায়ী ইসরায়েলেদের সমর্থন করবে তাদের পণ্য পর্যন্ত বয়কট করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
একই সাথে বক্তারা আরো বলেন, ফিলিস্তিনিকে একটি স্বাধীন দেশের মর্যাদা দিতে হবে।